রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি কোনো মানুষ না মানে, তাহলে ওই ব্যক্তির ঈমান থাকে না। সম্মানিত এলাকাবাসী, কথাগুলো ইনশাআল্লাহ মনোযোগ সহকারে যেন শোনার চেষ্টা করি। তাহলে ঈমান ভঙ্গের যে 5 নম্বর কারণ, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাদ দিয়ে যদি মানুষের আদর্শ যদি আপনি গ্রহণ করেন, তাহলে আপনার ঈমান চলে যাবে। আমাদের ঈমান একটি মূল্যবান রত্ন, মূল্যবান জিনিস। যার ঈমান নেই তার কোনো কিছু কাজে আসবে না। তার নামাজ, হজ, রোজা, যাকাত, এমনকি যাই কিছু করুক না কেন, তার ঈমান তার কি কোনো কিছু কাজে আসবে না যদি ঈমান না থাকে। তাহলে আমাদের ঈমানকে হেফাজত করতে হবে। তাহলে আমরা মুসলিম হিসাবে আমাদের ঈমানকে রক্ষা করতে হবে। আমাদের বর্তমান যুগে আমরা দেখি যে মুসলিম হিসাবে আমরা বাংলাদেশের 96% মুসলিম দেশ। আমাদের দেশ 53 বছর 54 বছর হয়েছে স্বাধীন হয়েছে, কিন্তু যারাই ক্ষমতায় যাক না কেন, যারাই ক্ষমতার চেয়ারে বসুক না কেন, কিন্তু এই 53 বছরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়ে দেশ পরিচালনা করে নাই। আপনার অবগত আছে। আমি আপনাদেরকে শুধু একটি দাওয়াত দিব শর্টকাটে আপনাদের ঈমান বাঁচানোর জন্য। আমরা নামাজ পড়ি, হজ করি, যাকাত করি, কিন্তু যদি আমরা গণতন্ত্র বিশ্বাস করি, যদি আমরা গণতন্ত্র যদি আদর্শ যদি বাস্তবায়ন করতে চাই, তাহলে আপনার ঈমান চলে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের প্রথম নাম্বার আয়াতে ইরশাদ করেছেন, সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত ক্ষমতার উৎস হল আল্লাহ তাআলা। কিন্তু আমরা মুসলিম হিসাবে বাংলাদেশের মুসলমানরা বিশ্বাস করি, অনেক মুসলমান আছে আমরা বিশ্বাস করি যে ক্ষমতার উৎস হলো জনগণ। না বিশ্বাস করি না? বিশ্বাস করি। কিন্তু বিশ্বাস করার কারণে কিন্তু আপনার ঈমান চলে যাবে। আমরা নামাজের ওয়াজ শুনি, আমরা রোজার ওয়াজ শুনি, আমরা হজের ওয়াজ শুনি, দান সদকার ওয়াজ শুনি, কিন্তু এগুলা বললে অনেক মানুষ মনে করবে রাজনীতি আলাপ, তাই কি না? কিন্তু আসলে রাজনীতিক আলাপ না, এটা কোরআনের আলোচনা। কোরআনের আলোচনা যদি আপনার ভালো না লাগে, কোরআনের কথা যদি বিশ্বাস না হয়, তাহলে বুঝবেন আপনার ঈমান নেই। আপনি হজ করে আসতে পারেন, আপনি কি তবলিগের সাথে হতে পারেন, কিন্তু যদি আপনি খেলাফত যদি বিশ্বাস যদি না করেন, যদি গণতন্ত্র যদি বিশ্বাস করেন, তাহলে আপনার ঈমান চলে যাবে। তাই আমি আপনাদেরকে ঈমানকে রক্ষা করার জন্য আমি সঠিক কথা, হক কথাটা বললাম, আপনাদেরকে আমল করতে হবে। কারণ গণতন্ত্র বিশ্বাস করলে আপনার ঈমান চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে ইরশাদ করেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।
যে সৃষ্টি যার, বিধান চলবে তার। এখন যারা আমরা বাংলাদেশের 96% মুসলমান, আল্লাহ তাআলার আইন সমাজে দেশে বাস্তবায়ন করতে চাই না, মানুষের তৈরি করা নিয়ম নীতি বাস্তবায়ন করার জন্য আন্দোলন করতেছি, মিছিল মিটিং করতেছি, আপনার কিন্তু ঈমান থাকবে না। আপনার মুসলিম হিসাবে আপনার খেলাফতের আন্দোলন, ইসলামী আন্দোলন, ইসলাম যেন বাংলার জমিনে কায়েম হয়, সেই আন্দোলন আপনাকে করতে হবে। আপনি যে দল করেন না কেন, আপনি যে দল করেন না কেন, কোনো বাধা নেই, কিন্তু আপনার উদ্দেশ্য থাকতে হবে যে আল্লাহ তাআলার জমিনে যেন আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার বিধান যেন বাস্তবায়ন হয়, এই চেষ্টা আপনাকে করতে হবে। আপনি যে দলে থাকেন না কেন, আপনাকে এই নিয়ত, এই চেষ্টা ফিকির করে আপনাকে কাজ করতে হবে। এখন আমাদের সমাজে, আমাদের দেশে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাদ দিয়ে বঙ্গবন্ধুর আদর্শ, জিয়াউর রহমানের আদর্শ, এরশাদের আদর্শ বাস্তবায়ন করতে চাইতেছি, তারা কিন্তু পরকাল হারাবেন ভাই, তারা কিন্তু পরকাল হারাবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 21 নম্বর আয়াতে ইরশাদ করেছেন। আমি দলিল দিলাম, আপনারা পড়ে দেখবেন। আদর্শ হিসাবে আপনাকে ফলো করতে হবে, আদর্শ হিসাবে আপনাকে মানতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আপনার যদি বিশ্বাস না হয়, সূরা আহজাবের 21 নম্বর আয়াত খুলে দেখবেন। তাই আমি আপনাদের ঈমান বাঁচানোর তাগিদে, ঈমান যেন রক্ষা পায় সেই উদ্দেশ্যে আমি কথাগুলো বললাম। ইনশাআল্লাহ আমরা যেন সকলেই খেলাফতের আন্দোলন, ইসলামী আন্দোলন, ইসলামী হুকুমত যেন বাংলার জমিনে কায়েম হয়, এই চেষ্টা ফিকির করতে হবে। দীর্ঘ 53 বছর আমরা অনেক দল দেখেছি, অনেক কথা শুনেছি, কিন্তু আমাদের মুসলিমদের যে হক, মুসলিমদের যে অধিকার, মুসলিমদের যে কোরআনের বিধান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা আমাদের বাংলার জমিনে কায়েম হয় নাই। সেজন্য আমি আপনাদের কাছে করজোড়ভাবে অনুরোধ করব, আপনি যে যেখানে দায়িত্বে আছেন, যেভাবে পারেন না কেন, আপনার উদ্দেশ্য থাকতে হবে যেন আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার বিধান কায়েম হয়। কারণ আপনার এই চেষ্টা ফিকির যদি না থাকে, আপনি যদি মানুষের আদর্শ যদি বাস্তবায়ন করতে চান, তাহলে আপনি কিন্তু পরকাল হারাবেন, আপনি পরকাল হারাবেন। আপনি নামাজ পড়েন, হজ করেন, রোজা রাখেন, মসজিদ মাজার সব করতেছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ফলো করতেছেন না, তাহলে কিন্তু আপনার ঈমান চলে যাবে। এটা ঈমান ভঙ্গের একটি কারণ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যারা বড় বড় কাফের ছিল, তারা কিন্তু আল্লাহ তাআলাকে বিশ্বাস করত। আবু জেহেলও কিন্তু আল্লাহ তাআলাকে বিশ্বাস করত, বিশ্বাস করে নাই? বিশ্বাস করছে, কিন্তু সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নেতা, তার আদর্শ হিসাবে সে ফলো করে নাই, সেজন্য সে কি কাফের হয়ে গেছে। সে আল্লাহ তাআলাকে বিশ্বাস করছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে বিশ্বাস করে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি পছন্দ করে নাই, সেই কারণে সে কি কাফের। সেজন্য আমাদের মুসলিম হিসাবে আমরা শুধু মুসলিম আপনার কি ভোটার আইডি কার্ডে বা জন্ম নিবন্ধনে বা ছোটখাটো খাতনা করছি বা গরু গোস্ত খাই, আমি আপনি মনে করতেছি মুসলমান, কিন্তু আসলে প্রকৃতপক্ষে কি এটা মুসলমান বলে? প্রকৃতপক্ষে এটা মুসলমান বলে না। মুসলমান তো ওই ব্যক্তি যার হাত দ্বারা, যার মুখ দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকবে, হাদিসের ভিতরে আছে। এখন আমার হাত দ্বারা, এই হাত মানে কি শুধু দুই হাত? না, এই দু হাত হলো ক্ষমতার হাত। আপনি মেম্বার হয়েছেন, আপনি চেয়ারম্যান হয়েছেন, আপনি এমপি হয়েছেন, আপনার এই হাত দ্বারা যেন আপনার জনগণ যেন কি কোনো কষ্ট না পায়, আপনার মুখ দ্বারা যেন কোনো জনগণ কোনো আঘাত না পায়। কিন্তু আমরা দেখেছি আমাদের ক্ষমতার চেয়ারে যারা আছে প্রায় অধিকাংশ মানুষ আপনার মানুষের উপর জুলুম করছে। প্রায় দীর্ঘ কয়েকটি বছর আপনার কি মানুষের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে না করে নাই? এটা কি? এটা একমাত্র জুলুম, অত্যাচার, নির্যাতনের কারণ হলো কি গণতন্ত্র। এই গণতন্ত্র একটা আপনার কুফরি মতবাদ, এই গণতন্ত্র একটা শিরকি মতবাদ, এই গণতন্ত্র একটা কি আপনার পচা একটা মতবাদ। এই গণতন্ত্রের কারণেই দীর্ঘ কয়েকটি বছর মানুষ অত্যাচার নির্যাতন সহ্য করেছে। এই গণতন্ত্রের কারণে এক প্রধানমন্ত্রী জেলে থাকে, আরেক প্রধান আপনার ক্ষমতা পরিবর্তন হলে আবার ওই প্রধানমন্ত্রী আপনার কি জেলে যায়। কি এরকম হয় না? এটাই হলো কি গণতন্ত্র। এই গণতন্ত্র দিয়ে মানুষ কখনো সুখ শান্তি আশা করতে পারে না, না। সেজন্য আপনাদের কাছে করজোড় ভাবে অনুরোধ, আমরা মুসলিম হিসেবে যারা দাবি করি, আমাদের নেতা হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং এই নেতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো যারা হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যারা সমাজে বাস্তবায়ন করতে চাবে, তাদের সাথে আমাদের থাকতে হবে। নাকি বলেন, থাকতে হবে না? আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি বাস্তবায়ন করতে না চান, তাহলে কিন্তু আপনার ঈমান চলে যাবে। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত যুবক ভাইরা, সম্মানিত মা বোনেরা, আমি আপনাদের কাছে এই বিষয়টা বললাম, আমরা যেন সকলে আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আরেকটি বিষয় বলি যে সামনে ইনশাআল্লাহ নির্বাচন আসবে, সামনে ইনশাআল্লাহ ভোটাভুটি হবে, আমরা যাকে তাকে ভোট দিব না। অনেকে বলতে পারেন যে গ্রামের মানুষ আলমগীর সব কি আলোচনা করতেছে, কিন্তু আসলে আপনি চিন্তা করে দেখেন, আপনার বিবেককে নাড়া দিয়ে দেখেন, এটা সঠিক কথা, হক কথা, এটা আপনাকে ফলো করতে হবে। আপনি যাকে তাকে যদি ভোট দেন, একজন মানুষকে আপনি জালেমকে ভোট দিলেন, আপনার এই ভোট পেয়ে যদি ক্ষমতা চেয়ারে বসে, আপনার ওই এমপি, চেয়ারম্যান, আপনার কি মেম্বার যদি আপনার যত খারাপ কাজ করবে, যত দুর্নীতি করবে, আপনার কিন্তু একটা অংশ কিন্তু আপনি পাবেন। আপনার ভোট পেয়ে যদি একটা মানুষ যদি আপনার কি ভালো লোক যদি নির্বাচন হয়, যেহেতু আমাদের দেশে খেলাফত নাই, কিন্তু এই গণতন্ত্রকে কুফরি মতবাদ আপনার কি হারাম মনে করে, আপনার কি ওজোর মনে করে আপনাকে ভোট দিতে হবে। কারণ যদি আপনি ভোট না দেন, আপনার কিন্তু খারাপ লোক আপনার কি চেয়ারে বসবে। সেই ভালো লোককে আপনি ভোট দিয়ে নির্বাচন করবেন, নির্বাচিত করবেন, তাহলে আপনি কি সমাজ, দেশ, রাষ্ট্র আপনার কি শান্তিতে থাকবে। আপনারা তো দেখলেন কয়েকটি বছর কত অত্যাচার নির্যাতন, মানুষকে কত গুম খুন, কত মানুষকে আপনার কি আলেম ওলামাকে আপনার কি জেলে নিয়ে কত অত্যাচার নির্যাতন করেছে, আগেও করেছে, 53 বছর ধরে করতেছে, বিশেষ করে কয়েকটি বছর অনেক নির্যাতন হয়েছে। আমি আপনাদের কাছে বলতেছি, আগামীতে যেন আর কোনো আলেমকে, কোনো মানুষকে যেন আয়না ঘর নামে কোনো মানুষকে যেন বন্দী না করা হয়, আলেম ওলামাকে যেন ফাঁসি না দেওয়া হয়, আলেম ওলামাকে যেন আপনার কি জেলখানে না নেওয়া হয়, আলেম ওলামাকে যেন আপনার কি হাতে আপনার কি রশি পরানো না হয়, এটা আপনার কি সজাগ থাকতে হবে। মসজিদের ইমাম সাহেব যেমন ভুল করলে আমরা পিছন দিকে লুকমা দেই, আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে যদি ইসলাম বিদ্বেষী কোন নাস্তিক, কোন মুরতাদ, কোন আপনার কি নেতা যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, তাহলে আমাদের ঐক্যবদ্ধভাবে আপনার কি প্রতিবাদ করতে হবে। নামাজ পড়ার সময় যদি ইমাম সাহেব ভুল করে, তাহলে আমরা কি করি? পিছন থেকে লোকমা দিই না, লোকমা দিই না। তাহলে ইমাম শুধু মসজিদের ইমাম না, আমাদের ইমাম সাহেবটা ভুল করলে আমরা শুধু তাদের পিছনে লেগে থাকি না, থাকি কি না? লেগে থাকি। তাদের ভুল বোঝার জন্য আমরা শুধু সিসি ক্যামেরার মধ্যে থাকি। কিন্তু আপনার যে ইমাম যারা আছে 1628 জন, 1628 জন আপনার প্রধানমন্ত্রী থেকে শুরু করে মেম্বার পর্যন্ত আপনার ইমাম, তারাও যদি ভুল করে আপনার কি ইসলাম বিদ্বেষী, আপনার কি কোরআন বিদ্বেষী, যদি আপনার কি দেশ বিরোধী যদি কোনো কথা বলে, তাহলে ঐক্যবদ্ধভাবে এটা প্রতিবাদ করতে হবে। যদি প্রতিবাদ না করে কিন্তু আপনার নামাজ কবুল হবে না। যাই বলেন, নামাজ কবুল হওয়ার জন্য চারটি শর্ত আছে। তার ভিতরে একটি শর্ত হলো ইমাম যদি ভুল করে লোকমা দিতে হবে। এখন এই ইমাম শুধু মসজিদের ইমাম না, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, এমনকি প্রধানমন্ত্রী, তারা যদি আপনার ভুল করে ঐক্যবদ্ধভাবে আপনার লোকমা দিতে হবে। যদি লোকমা না দেন আপনার নামাজ কিন্তু হবে না। তাই বলেন, ইমাম নির্বাচন করতে হবে আপনার কি আল্লাহওয়ালা, সঠিক লোক, দিনদার, পরহেজগার। এখন মসজিদের ইমাম শুধু আমরা নিয়োগ দেই একবারে হাফেজ কিনা, মৌলানা কিনা, কোরআন দ্বারা শুদ্ধ আছে কিনা, বউ পর্দায় থাকে কিনা, সব কিছু দেখে আমরা ইমাম নিয়োগ দিই। কিন্তু যখন আমরা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী আমরা নির্বাচন করি, তখন কিন্তু আমরা আর ওই মসজিদের ইমাম সাহেবের মতো দেখি কি দেখি না। সেই কারণে আমাদের বাংলাদেশে আজকে এই অবস্থা। আমাদের দেশের সাথে আপনার কি সিঙ্গাপুর, আপনার কি কাতার, অনেক দেশ আমাদের সাথে স্বাধীন হয়েছে। আজকে তারা দেখেন কোন পর্যায়ে, আর আমরা বাংলাদেশ গরিব রাষ্ট্র হিসেবে আছি। উন্নয়নের আপনার কি নাম বলে দীর্ঘ 53টি বছর আপনার কি শুধু মানুষের হক, মানুষের আপনার কি সম্পদ, আপনার কি দুর্নীতি করেছে, আপনার লুটপাট করেছে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনাদের ভোট পেয়ে যেন আর কোনো আপনার কি খারাপ লোক যেন আপনার সংসদে না যেতে পারে, এটা আপনাদের খেয়াল রাখতে হবে, এটা আপনার দায়িত্ব। মসজিদের ইমাম নিয়োগ দেন ভালো দেখে, কিন্তু মেম্বার নির্বাচন করেন না ভালো দেখে, এমপি দেখেন না ভালো দেখে, যাকে তাকে ভোট দিবেন না। ভাই, আপনাদের হাতে পায়ে অনুরোধ করি, মা বোনদের অনুরোধ করে বলতেছি, আমরা যেন সকলে এই বিষয়গুলোর উপর আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আপনারা কেউ বিষয়গুলো রাজনৈতিকভাবে নেবেন না। কোরআন থেকে দলিল দিয়ে কথা বলা হলো, যার ভালো লাগবে সে মেনে নেবে, আর যার ভালো লাগবে না সে কি মেনে নিতে পারবে।